বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর আয়োজনে আমাদের মধ্যে উপস্থিত আছেন জামালপুর জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব সৈয়দ রফিকুল ইসলাম পিপিএম, আরও উপস্থিত আছেন মেলান্দহ মাদারগঞ্জের গণমানুষের নেতা জনাব মোস্তফিজুর রহমান বাবুল ভাই সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে গর্ববোধ করছি, আমি এই স্কুলের কৃতি একজন শিক্ষার্থী হিসেবে এই আয়োজক কমিটিতে থাকতে পেরে আমার বুক ফুলে যাচ্ছে। আজকের যে দর্শকদের মধ্যে উচ্ছ্বাস, সেটি আমরা উপভোগ করছি। এই খেলার মাধ্যমে আমাদের যে বার্তাটি থাকবে সেটি হচ্ছে, এই দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ আমরা চাই, মাদক মুক্ত বাংলাদেশ চাই, সুস্থ সুন্দর মানসিকতার নাগরিক চাই। এই তরুণরাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। সুস্থ সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য এই তরুণরাই আমাদেরকে আগামী দিনে নেতৃত্ব দিবে। আগামী দিনে এই খেলাটি পরিচালনা করার জন্য দল মত নির্বিশেষে সবার সহযোগিতা কামনা করে এবং জামালপুরকে একটি সুস্থ সমাজ গঠন করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।